সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞানের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এখানে থাকছে পরমাণুর গঠণ, অ্যাসিড, ক্ষার ও অন্যান্য জারক এবং বিজারক পদার্থগুলো নিয়ে বিস্তারিত প্রশ্ন ও উত্তর। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রশ্ন, নিচের কোনটি যৌগিক পদার্থ? উত্তর H2O, অর্থাৎ H2O হচ্ছে পানি। পানি একটা অবশ্যই যৌগিক পদার্থ, কারণ এখানে থাকে হচ্ছে 2 অণু হাইড্রোজেন এবং 1 অণু অক্সিজেন, H2O। এই জন্য এটা একটা যৌগিক পদার্থ। প্রশ্ন, দুই বা ততোধিক ভিন্ন ভিন্ন মৌল দ্বারা গঠিত পদার্থকে কি বলে? উত্তর যৌগিক পদার্থ। প্রশ্ন, পানিকে ভাঙলে কোন মৌল পাওয়া যায়? উত্তর হাইড্রোজেন এবং অক্সিজেন। প্রশ্ন, সব পদার্থই অবিচ্ছিন্ন এবং অন্তহীনভাবে তাদের বিভক্তি সম্ভব, উক্তিটি কে করেছেন? উত্তর এরিস্টটল। প্রশ্ন, অ্যাটম অর্থ কি? উত্তর অবিভাজ্য। প্রশ্ন, অ্যাটম শব্দের উদ্ভাবক কে? উত্তর ডেমোক্রিটাস। প্রশ্ন, প্রতিটি বস্তুই অবিচ্ছিন্ন কণিকা দ্বারা গঠিত, এটি কার উক্তি? উত্তর ডেমোক্রিটাস। প্রশ্ন, অ্যাটম শব্দটি কোন দেশের শব্দ? উত্তর গ্রিক। প্রশ্ন, সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কোনটি? উত্তর পরমাণু। প্রশ্ন, সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কোনটি? উত্তর অণু। প্রশ্ন, অণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার পূর্বে কিসে বিশ্লিষ্ট হয়? উত্তর পরমাণুতে। প্রশ্ন, পদার্থের স্থায়ী মূল কণিকা কতটি? উত্তর 3টি। প্রশ্ন, কোন পরমাণুতে শুধু ইলেকট্রন এবং প্রোটন রয়েছে? উত্তর হাইড্রোজেন। প্রশ্ন, প্রায় কতটি অস্থায়ী মূল কণিকা রয়েছে? উত্তর 100টি। প্রশ্ন, পজিট্রন কোন ধরনের কণিকা? উত্তর অস্থায়ী কণিকা। প্রশ্ন, স্থায়ী এবং অস্থায়ী কণিকার বাইরে কোন ধরনের কণিকা রয়েছে? উত্তর কম্পোজিট কণিকা। প্রশ্ন, আলফা কোন ধরনের কণিকা? উত্তর কম্পোজিট। প্রশ্ন, কোন পরমাণুর ভর সংখ্যা বলতে বোঝায়? উত্তর পদার্থের নিউট্রন ও প্রোটনের সংখ্যা, অর্থাৎ এই দুটোর যোগফল হচ্ছে তার ভর। প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? উত্তর নিউট্রন ও প্রোটন। প্রশ্ন, পরমাণুর ভর সংখ্যাকে কি দিয়ে প্রকাশ করা হয়? উত্তর এ। প্রশ্ন, কোন মৌলের পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝায়? উত্তর প্রোটনের সংখ্যা। প্রশ্ন, পরমাণুর প্রোটনকে কোন অক্ষর দিয়ে প্রকাশ করা হয়? উত্তর জেড। প্রশ্ন, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? উত্তর 2। প্রশ্ন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? উত্তর 8। প্রশ্ন, কোন মৌলের নিউট্রন সংখ্যা বলতে বোঝায়? উত্তর ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। প্রশ্ন, কোনটির স্বাধীন সত্তা আছে? উত্তর অণু। প্রশ্ন, যে কণা তার পদার্থের ধর্ম স্বাধীনভাবে অক্ষুণ্ণ রেখে চলতে পারে তাকে কি বলে? উত্তর অণু। প্রশ্ন, যেসব নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে কি বলা হয়? উত্তর আইসোটোপ। এখানে প্রোটন যদি সমান থাকে তাহলে পি পি যেটা লাস্টে থাকবে সেটাই হবে আনসার, আইসোটোপ। আর আইসোটোনের ক্ষেত্রে দন্তান্ন ন যেহেতু থাকবে তাহলে নিউট্রনের একটা ব্যাপার স্যাপার থাকবে। প্রশ্ন, সোডিয়ামের প্রতীক কোনটি? উত্তর Na। প্রশ্ন, পটাশিয়ামের প্রতীক কোনটি? উত্তর কে। প্রশ্ন, প্রতিটি শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রনের সংখ্যা কত? উত্তর 2n to the power 2। প্রশ্ন, কোনটি জারক পদার্থ নয়? উত্তর হাইড্রোজেন। প্রশ্ন, চতুর্থ শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত? উত্তর 32। এখানে আমরা যদি ফর্মুলায় ফেলি 2n to the power 2, তাহলে হচ্ছে এন এর মান হচ্ছে 4, তাহলে 4 রে স্কোয়ার করলে 16, 16 দুগুণে 32, এই হচ্ছে 32। প্রশ্ন, জারণ বিক্রিয়ায় কি ঘটে? উত্তর ইলেকট্রন বর্জন। প্রশ্ন, যে রাসায়নিক সত্তা ইলেকট্রন দান করে তাদেরকে কি বলে? উত্তর বিজারক।